কথায় আছে, গাছ গুনে গুড়া, বাপ গুনে বেড়া, দুধ গুনে ঘি, মায়ের গুনে ঝি। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ে আর একটা ছেলে এসেছেন ঝোপঝাড়ে। আমাদের সমাজ নষ্ট হওয়ার পিছনে এমন ঘটনা কিন্তু লুকিয়ে থাকে, যেটা দেখার জন্য আমি একেবারে প্রস্তুত ছিলাম না। আপনার মেয়ে আপনার ছেলে কোথা থেকে কোথায় যাচ্ছে বিষয়টা অবশ্যই খেয়াল করবেন, না হলে আপনার মেয়ের সাথেও আপনার ছেলের সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ে একটা ছেলে এসেছেন একটা পার্কের ঝোপঝাড়ে, আর সেখানে দেখা যাচ্ছে কিছু চক্র লুকিয়ে থাকা, আর সেই চক্রগুলা কিন্তু এখন বর্তমানে বের হয়ে এসেছে। আর পরক্ষণে দেখা যাচ্ছে এদিক দিয়ে এক যুবক যাচ্ছিল, আর পরক্ষণে ওই যুবককে সন্দেহ করে ফেলে। এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজের অলিগলিতে। আজ সেই সব ঘটনায় বাস্তবে রূপ নিচ্ছে। অবশ্যই সেটার প্রতি আপনাদের খেয়াল করতে হবে, না হলে সমাজে এই সব কার্যকলাপ দিন দিন বেড়েই চলবে। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে, আপনার শরীরের রোমগুলা দাঁড়িয়ে যাবে। এমন ঘটনা দেখা যায় শহরের অলিগলিতে। এখন কিন্তু গ্রামগঞ্জেও এসব ঘটনা চলে এসেছে, যেখানে দেখা যাচ্ছে একটা ব্রিজের কোনায় একটা ঝোপঝাড়ে একটা মেয়ে একটা ছেলে চলে এসেছেন, আর পরক্ষণেই কিন্তু দেখা যায় এখানে তিন যুবক লুকিয়েছিলেন। আসলে এদের বিষয়টা খেয়াল করার পরেই কিন্তু হাতে নাতে ধরা পড়েন মেয়ে ছেলে। এমন ঘটনার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে কি ঘটবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। আমাদের সমাজটা কিন্তু এভাবেই নষ্ট হচ্ছে, কিছু বকেটে পোলাপানের জন্য আর কিছু বকেটে মেয়ের জন্য। এমন ঘটনার বাস্তব চালচিত্র প্রমাণ, এইগুলাকে উচিত শিক্ষা দেওয়ার দরকার, না হলে ভবিষ্যতে এমন ঘটনা কিন্তু বেড়েই চলবে। আর পরক্ষণে এখানে তিন যুবক যা করেছেন ভালোই করেছেন। এমন ঘটনা থেকে আপনি এড়িয়ে থাকুন, না হলে আপনার মেয়ের সাথেও আপনার ছেলের সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। আপনার মেয়ে আপনার ছেলে কোথা থেকে কোথায় যাচ্ছে অবশ্যই সেটা খেয়াল করুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। টাইমলাইনেও রেখে দিতে পারেন এই ভিডিওটি শেয়ার করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।